নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
তিনি ছবি তোলেন, ছবি আঁকেন, গান লেখেন, সুরও করেন, তেমনি আবার গান গেয়ে ওঠেন। হাইটেক জনসংযোগের চেয়ে রাস্তায় নেমে জনসংযোগ করা তার নিজস্ব স্টাইল। সেই স্টাইলে আজ নিজের ভবানীপুর কেন্দ্রের সত্তর নম্বর ওয়ার্ডে ইউনাইটেড মিশন ফর গার্লস স্কুলে মাধ্যমিক পরীক্ষা কেমন চলছে খোঁজ নিলেন মুখ্যমন্ত্রী। অপেক্ষমান অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি।
আমি প্রতিবারই দেখা করতে আসি। আচ্ছা, পরীক্ষা দিয়ে বেরোলে? বাবা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কেমন হয়েছে পরীক্ষা? জিওগ্রাফি ওকে? নমস্কার দিদি, বিশ্বভারতী স্টুডেন্ট। Very good. ভালো থাকুন সকলে। আপনাদের বাচ্চাদের জন্য অনেক শুভকামনা। ওরা ভালো থাকুক, সুস্থ হোক, সুস্থ থাকুক, আর কখনো ওদের বকবেন না, সব ঠিক হয়ে যাবে।
Bureau report, Bangobarta.